বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমরা সূরা মায়েদার 64 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব এবং এখানেও আমরা দেখব ইহুদিদের অনেক ক্রাইমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা বড় ক্রাইমের কথা এখানে বলছেন। তাদের ক্রাইমের সাবজেক্ট কাউকে তারা বাদ দেয়নি। ইহুদিদের ক্রাইমের সাবজেক্ট এটা এনভায়রনমেন্ট থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে মানুষ, জাতি, শিশু, নারী, ইনোসেন্ট, এখান থেকে শুরু করে এখন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এগেনস্টেও তারা কীরকম কমেন্টস করে আমরা আজকে দেখব এখানে। ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা। আসুন আমরা এই আয়াত নিয়ে আলোচনা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা غلت أيديهم ولعنوا بما قالوا بل يداه مبسوطتان ينفق كيف يشاء وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك طغيانا وكفرا وألقينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة كلما أوقدوا نارا للحرب أطفأها الله ويسعون في الأرض فسادا والله لا يحب المفسدين. أطفأها الله، أطفأها الله، এই তাতে কালকালা হবে, আতফা। আর তাটা যেহেতু তাফখিম ত, আর ফাটা হচ্ছে তারকিক ফা, ওই জন্য মুখের কনফিগারেশন এই তাফখিম থেকে তারকিকে মানে তাড়াতাড়ি ট্রানজিশন আপনি যদি করতে পারেন তাহলে উচ্চারণটা আরও ভালো হবে ইনশাআল্লাহ, ট্রাই করবেন। ওয়াকালাতিল ইয়াহুদ, এবং ইহুদ জাতিরা বলেছিল, কালাতিল ইয়াহুদ ইয়াদুল্লাহ, আল্লাহর হাত, মাগলুলা অবরুদ্ধ, আবদ্ধ, মিন করেছে যে বখিল, যে দান খয়রাত করে না, বখিল, তার হাতটা যেন সংকীর্ণ হয়ে আছে, তা আল্লাহকে এভাবে তারা তুলনা করে। ইয়াদুল্লাহি মাগলুলা, কত বড় একটা কথা। আল্লাহর নাম করিম, কিন্তু তারা আল্লাহর নাম দিয়েছে বখিল, মানে তাদের এই ডিসক্রিপশনে আল্লাহ বখিল, কৃপণ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুল্লাত আইদিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বললেন যে না না, বরং প্রকৃতপক্ষে তাদের হাতই গুল্লাত, অবরুদ্ধ হয়েছে, এবং লুআইনু বিমা কালু, এবং তাদের উপরে আল্লাহ লানত এই কঠিন একটা কথা বলার জন্য, এত ডেঞ্জারাস কমেন্ট করার জন্য আল্লাহ তাদের উপরে লানত দিয়েছেন। লুআইনু বিমা কালু।
এবং এখানে লুইনু বিমা কালুর পরে আমাদের থামতে হবে, আমরা যেন কন্টিনিউ করি না লুইনু বিমা কালু বাল ইয়াদাহু, না স্টপ করবো, লুইনু বিমা কালু, থামার পরে বলবেন বাল ইয়াদাহু, যাতে এই সেন্টেন্সটা এখানে কমপ্লিট হয়। এবং আল্লাহ তাদেরকে লানত করেছে যেটা তারা বলেছে। কি বলেছে? ইয়াদুল্লাহি মাগলুলা, এই যে তার আগে যেটা। কিন্তু যদি আপনি না থামেন আর বলেন লুইনু বিমা কালু বাল ইয়াদাহু, কালু বাল ইয়াদাহু মানে এটা কন্টিনিউ, তারা বলে যে আল্লাহর হাতটা তো খুবই প্রশস্ত, এটা উল্টাটা হয়ে গেল। মানে এখানে থেমে যাবেন লুইনু বিমা কালু। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলছেন যে না, বরং ইয়াদাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুই হাত, ইয়াদ মানে এক হাত আর ইয়াদাহু মানে দুই হাত, মাবসুতাতান প্রসারিত, বাল ইয়াদাহু মাবসুতাতান ইউনফিকু কাইফা ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে খুশি দান খায়রাত করতে পারেন, যেভাবে দান খায়রাত করতে পারেন। আল্লাহ কোনো যে আমার ধন সম্পদটা শেষ হয়ে যাবে এরকম কিছু না। ইউনফিকু কাইফা ইয়াশা ওয়ালা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম, তাদের অনেকের আছে এই ইহুদিদের ভিতরে আল্লাহ তাদেরকে জিয়াদা দিবে বা বৃদ্ধি করবে। কি বৃদ্ধি করবে? তুগিয়ানান ওয়া কুফরাটা বৃদ্ধি করবে। তাদের এই অ্যাকশনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কুফুরিটা, অবিশ্বাসটা এবং সীমা লঙ্ঘনকারীটা ইয়াজিদান্না করবেন। কি দিয়ে? বিমা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, আল্লাহ হে নবী বিমা উনজিলা ইলাইকা করেছেন মানে কি? কোরআন। এই কোরআনের আয়াতে এসে বা কোরআনের আয়াতটা তাদের কুফর এবং তুগিয়ানের জিয়াদা করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগিয়ানান কুফরা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হেদায়াত এবং বাণী যেটা কোরআন, এইটা মুমিনদের জন্য ঈমানটা বৃদ্ধি করে। কিন্তু এই সব সেন্টিমেন্ট যাদের ভিতরে এরকম দিল ভর্তি হাসাদ, হিংসা এবং শয়তানি, কোরআনের আয়াতটা এসে জাস্ট অপোজিট অ্যাকশন হবে। মুমিনের যদি ঈমান বৃদ্ধি করে, এই ক্যাটাগরি অফ পিপলদের তুগিয়ান এবং কুফরিটা বৃদ্ধি করবে, তাদের কুফরি এবং সীমা লঙ্ঘনটা আরও বেশি বৃদ্ধি পাবে। কোরআন আয়াত তাদেরকে কোনো বেনিফিট আনবে না। এবং আল্লাহ বলছেন ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিল কিয়ামার মধ্যে কিয়ামত পর্যন্ত আলকাইনা বাইনাহুম, আমি আল্লাহ নিক্ষেপ করে দিয়েছি তাদের হার্টের ভিতরে আদাওয়া এবং বাগদা, শত্রুতা এবং বিদ্বেষ এবং ঘৃণা তাদের পরস্পরের ভিতরে। আল্লাহর শাস্তির লেভেলটা কত দূর, তাই না? ফিজিক্যাল, মেন্টালি, সাইকোলজিক্যালি লানত, এই কত ডেঞ্জারাস সব কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন। এবং শুধু আজকাল না, রসুল সময় না, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহা আল্লাহ, এভরি টাইম যখনই তারা নারান আগুন, আওকাদু জ্বালিয়ে জ্বালায়, কিসের আগুন জ্বালায়? হারব, যুদ্ধের আগুন, আল্লাহ ওটাকে নিভিয়ে দেন, আতফাআহা আল্লাহ। প্রত্যেকবার তারা ট্রাই করে যে ওই দেশের ভিতরে যুদ্ধ বাঁধুক, World War 1, World War 2 এর পিছনে দেখা যাবে ইহুদিদেরও এরকম অনেক অবদান আছে। তারা চায় যে লোকরা সব যুদ্ধে এঙ্গেজ হয়ে ধ্বংস হয়ে মরুক। তারাই সবচেয়ে বড় ব্রোকার্স, অস্ত্র বিক্রি করার এরাই হচ্ছে সবচেয়ে বড়। এবং মদিনাতে কিন্তু তাদের কাছে অস্ত্র ছিল। এই যে মানে যখনই সুযোগ পাতো, আউস খাজরাজ তোমরা পরস্পরে মারামারি করো, অসুবিধা নাই। মক্কাবাসীদের কাছে বারবার তারা যেত, কোরাইশদেরকে যে আসো আসো মদিনাতে আসো, যুদ্ধ করো রসুলের কাছে, আমরা পিছন থেকে আছি তোমাদের। এই যে এই মেন্টালিটিটা হচ্ছে তাদের মেন্টালিটি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন প্রত্যেকবার তারা যখন এটা চেষ্টা করে, আতফা আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ষড়যন্ত্রটাকে নিভিয়ে দেন। ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, তারা জমির বুকে খুবই চেষ্টা করে এই ফাসাদ, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, বেশি বেশি ফাসাদ করাটা এটা তাদের অলওয়েজ তাদের প্রচেষ্টা। কিন্তু আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ফাসাদ সৃষ্টি করে দুনিয়ার বুকে, হাঙ্গামা এবং করাপশান, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। আসুন কিছু আলোচনা করি আর একটু এইসব দু একটা লেসেন্স আমরা লার্ন করার চেষ্টা করি এই 64 নম্বর আয়া থেকে সূরাত আল মায়েদা। এখানে আল্লাহ স্টার্ট করেছে ওয়াকালাতিল ইয়াহুদ, ইহুদরা এই কথাটা বলে। যদিও হয়তো শানে নজুল পড়লে আমরা বুঝতে পারি যে এটা হয়তো ইহুদিদের একটা পার্সন বলেছিল পার্টিকুলারলি, এবং এই পার্সনের নামও আমরা পাই তফসিরের বই থেকে, ফেনহাস নামে এক ইহুদি। কিন্তু এখানে আল্লাহ বললেন ইহুদের এটা বলে। ওই জন্য এখান থেকে সর্বপ্রথম শিক্ষণীয় বিষয় যে আমরা অনেক সময় ভুলে বেনিফিট অফ ডাউট দেওয়ার চেষ্টা করি যে এটা হয়তো একটা পার্সন, দুইটা পার্সন, এত জেনারেলাইজ করার কি দরকার। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন এটা ইহুদিদের মেন্টালিটি। যখন তাদের ভিতর থেকে একজন বলে আর অন্যরাও হাত তালি দেয় এবং কোনো প্রতিরোধ না করে, তখন এটা পুরা ওই কমিউনিটিরই একটা ওপিনিয়ন হয়ে যায়। আপনার যদি সালেহ বা কওম সামুদে সালেহ আলাইহিস সালাম তাদের নবী এই উটটা আনলো, ওই উটটাকে অ্যাকচুয়ালি জবাই করেছিল অথবা মেরে ফেলেছিল একটা পার্সন, কিন্তু আযাবটা আসলো সবাদের উপরে, কারণ তারাও তার পিছনেই ছিল। কাজেই এটা হচ্ছে ইহুদি মেন্টালিটি। এবং আপনারা দেখে এসেছেন এই গাজার যুদ্ধে যে ইহুদিরা তাদের শত্রুতা এবং মুসলমানদের এগেনস্টে তাদের এক্সট্রিম আছে, কিন্তু পিছনে দেখা যায় যে জনগণও তাদেরকে সাপোর্ট দিয়ে আসছিল এই যুদ্ধে। এই পুরা জাতিটাই তো ইউরোপ থেকে বিভিন্ন দূর দেশ থেকে এসে হাজার হাজার বছর ধরে যাদের জমি, ল্যান্ড, জাইতুনের বাগান, এখান থেকে তাদেরকে ড্র্যাগ করে দিয়ে বাহির করে দিল, দিয়ে তাদের বাসা তার দখল করলো। সো এত বড় একটা ক্রাইম পুরো জাতিটাই তো করে আসছে, তাই না? কাজেই এই যে ওয়াকালাতিল ইয়াহুদু, এগুলা পুরা কনটেক্সটে আমরা বুঝতে পারি যে এটা একটা ইহুদি অ্যাজ এ নেশন এবং অ্যাজ এ জাতি, তারা এরকম কথা বলেছেন। এবং আজকের আয়াতে মানে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে এরকম মন্তব্য করা, এটা হচ্ছে সবচেয়ে বড় গোনা কাজ। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোনার যদি গ্রেডেশন আপনারা দেখেন, গোনা ভালো কাজ যেমন গ্রেডস আছে, একটা ভালো কাজ, দুইটা ভালো কাজ, কিন্তু একটা ভালো কাজ আরও বেশি সোয়াব, তাই না? এটা তো আমরা জানি। সিমিলার ওয়েতে খারাপ কাজেরও এরকম অনেক গ্রেডস আছে, এবং একটা গ্রেড যেটা শিরকের উপরে ইভেন, সেটা হচ্ছে ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ সম্পর্কে কমেন্টস করা, খারাপ কমেন্টস করা, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। এবং এই কাজটা ইহুদিরা করলো। ইয়াদুল্লাহি মাগলুলা, কত বড় একটা মানে নাউযুবিল্লাহ, কত বড় একটা মানে ডেঞ্জারাস কমেন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বন্ধে তারা প্রকাশ্যেভাবে বলল যে আল্লাহর হাত সংকীর্ণ, আল্লাহ বখিল, ইয়াদুল্লাহি মাগলুলা। ওই জন্য এটা পার্ট অফ the Tawhid, part of আকিদা, যে আমরা আল্লাহ সম্পর্কে সবসময় ভালো বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা এবং সিফাত সবগুলাই হোসনা, এবং কোরআন এবং হাদিস এসে আমাদেরকে এই ব্যাপারে সব যেগুলা আসমা এবং সিফাত আল্লাহর বর্ণনা করেছেন আমরা ওগুলাতে বিশ্বাস করব এবং আল্লাহকে কখনো ডিপ্রাইভ করব না ফ্রম যেগুলা ভালো ক্যারেক্টার। এবং না জেনে আল্লাহ সম্পর্কে কোনো মন্তব্য করাটা এটা খুবই একটা ডেঞ্জারাস ব্যাপার। ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম। ওই জন্য তৌহিদের যখন আমরা বলি তৌহিদের ভিতরে রুবুবিয়া আছে, উলুহিয়া আছে, একটা ব্রাঞ্চ অফ তৌহিদ হচ্ছে আসমা এবং সিফাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত, এগুলো সম্পর্কে একটা আকীদা পোষণ করা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বর্ণনা করেছেন যে আমার হাত আছে, আমি আরশের উপরে আছি, আমি কিয়ামতের দিনে আসব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস থেকে পাওয়া যায় যে হাসেন। এই যে আল্লাহ যদি আল্লাহ সম্পর্কে যেগুলা বয়ান করেন বা উনি বর্ণনা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা এবং সিফাত এবং সহিহ হাদিস থেকে যদি এটা পাওয়া যায়, তাহলে আমরা যেন এটার উপরে পুরা বিশ্বাস করি, এগুলার মানেগুলাকে যেন আমরা বিকৃত না করি, তাহরিফ এবং তাওয়িল। এবং আমরা এই ইহুদিদের মতন যেন এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানুষের খারাপ ক্যারেক্টার্সগুলো দেওয়া, এটা একটা বড় ধরনের গুনাহ। মানে শিরকের ব্যাপারে একটা আছে যে মানুষকে আল্লাহর ক্যারেক্টার দেওয়া, যেমন ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা আল্লাহর ক্যারেক্টার দেওয়া বলছিল সে আল্লাহর সন্তান বা আল্লাহ। আবার আরেকটা আছে যে মানুষের ভিতরে যেগুলো খারাপ ক্যারেক্টার সেটা আল্লাহকে দেওয়া, বখিল। আমরা তো কাউকে গাল দেওয়ার সময় বলি যে সে সংকীর্ণ বখিল অথবা ফাকির। আমরা অলরেডি পড়ে এসেছি সূরা আল ইমরানের 181 নম্বর আয়াতে যে ইন্নাল্লাহ ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া লাকাদ সামিআ আল্লাহু কাওলা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহ ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। এই সেম পারসনটা ফিনহাস, এই ফিনহাস ইহুদিটা এই কথা বলেছিল যে আল্লাহ ফকির এবং আমরা ধনী। কেন আল্লাহ ফকির? কারণ আল্লাহ কোরআন শরীফের বিভিন্ন জায়গাতে ঋণ চাইছে, মানে আকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা আল্লাহকে ধার দাও।
সো তারা বলছে তার মানে আল্লাহ টাকা চায়, ওকে আল্লাহ ফকির, আর আমরা হচ্ছে গানি, আমাদের কাছে সব ধন সম্পদ আছে, সবাই আমাদের কাছে আসে, আমাদের হাতে ব্যাংকিং সেক্টর আছে, ইকোনমি আছে, হ্যান ত্যান। এই যে দেখেন কোন লেভেলে তারা চলে যায় যখন এরকম টাইপের কমেন্টস করে। এবং ইহুদিরা আরও কমেন্টস তাদের আছে যে আল্লাহ 6 দিনে আসমান জমিন সৃষ্টি করার পরে টায়ার্ড ফিল করলেন, ওই জন্য শনিবারের দিন উনি রেস্ট নিলেন, কারণ উনি টায়ার্ড ফিল করেছেন। এই যে এই টায়ার্ড ফিল করাটা যেটা মানুষের একটা কমতি, যে টায়ার্ড হয়ে যায় বা মানে আনহেলথি একটা সাইন, সেটা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিলেন। এই যে এটাই হচ্ছে ইহুদি জাতি, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা। এবং এইসব কারণেই তারা কিয়ামত পর্যন্ত এইসব আল্লাহ লানত এবং এই আয়াতে যে সিরিজ অফ তাদের পানিশমেন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লুইনু গুল্লাত আইদিহিম। ওই জন্য তারা যেই সমাজে থাকে তাদের ডিফল্ট সিচুয়েশান যে তারা ঘৃতর ভিতরে থাকে, তারা সমাজে ওইভাবেই পরিচিত, তারা ওইভাবেই একটা মানে ঘৃণিত হয়ে থাকে। মানে মিডিয়েভাল ইউরোপে আপনি শেক্সপিয়ারের লিটারেচার পড়েন, আগের লিটারেচার পড়েন, ইভেন মানে সব টাইমেই তারা এইভাবে ঘৃত ভিতরে ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে লানাত এবং গুল্লাত আইদিহিমটা, এটা হিস্টোরিক্যালি প্রুভেন। এবং আল ইমরান থেকে আমরা জানি যে ইল্লা বিহাবলিম মিনাল্লাহি ওয়া হাবলিম মিনান নাস, তাদের এই ডিফল্ট থেকে অল্প কিছু টাইমের জন্য তারা এই ডিফল্ট থেকে বাহির হয়ে থাকে, ডিফল্ট সিচুয়েশন বাহির হয়ে হয়তো একটা স্টেট তারা ডিক্লেয়ার করলো যে আমরা সবচেয়ে ডেমোক্রেটিক স্টেট ইসরায়েল, কিন্তু এটা আউটসাইড the default. এবং 70 বছর 80 বছর আল্লাহর হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ কিছুই না, বরং এগুলো প্রুফ করে যে শিগগিরই তারা ডিস্ট্রয়েড হয়ে যাবে। আমাদের এই আয়াতটা আমাদের দিলের ভিতরে এরকম একটা আশা দেয় এবং একটা আল্লাহর ওয়াদা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহা আল্লাহ। প্রত্যেকবার যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ষড়যন্ত্র এবং এই সব ডিস্ট্রাকশন করতে চায় সমাজে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আতফা আল্লাহ তাদের এটাকে নিভিয়ে দেয়। সো ইনশাআল্লাহ আমরা, এটা আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের সময় ইনশাআল্লাহ আমরা সবাই শিগগিরই সেলিব্রেট করব এই স্টেটের ধ্বংস হওয়াটা। জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় হিকমা মাঝখান দিয়ে একটা বড় সংখ্যা লোকদেরকে শহীদ বানালেন, তাদেরকে উঁচা মর্যাদা দিলেন, তাদের র্যাঙ্কসটা আরও ইনক্রিজ করলেন এবং উইদিন this process অনেক মুনাফিকিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও সামনে নিয়ে আসলেন, তাদেরকে প্রকাশ করলেন উম্মতের সামনে যে তারাই হচ্ছে গাদ্দার। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা আসলে বলে শেষ নাই, কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি যে এটা হিস্টোরিক্যালি প্রুভেন যে লুআইনু গুল্লাত আইদিহিম লুআইনু।
তাদের উপরে আল্লাহর লানত। কাজেই আল্লাহ সম্পর্কে যদি ভালো ধারণা করি, আল্লাহর আসমা এবং সিফাতকে সামনে নিয়ে এসে আল্লাহকে ডাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন। ওই জন্য বলছেন যে ইয়াদাহু মাবসুতাতানি ইউনফিকু কাইফা ইয়াশা। আল্লাহর কাছে যেন আমরা সবসময় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুয়ার রাজ্জাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজক দেন এবং এই রিজকটা দেন সেই অনুপাতে যে আল্লাহর কাছে বেশি চায়, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা করেন। এটা একটা বড় একটা দলিল এখানে। এবং মুসলমান উম্মতরা যখন আল্লাহ সম্পর্কে এরকম ভালো ধারণা করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য পুরো দুনিয়াটা ওপেন করে দিয়েছিলেন। মুহাজিরিনরা যখন মক্কা ছেড়ে তারা মদিনাতে আসলো, সবাই পেনিলেস, জিরো, সব কিছু রেখে দিয়েছে, তাদের প্রপার্টি জাস্ট একটা উটের পিঠে অথবা হেঁটে হেঁটে পালায় চলে আসছে, কেউ নাই, একবারে জিরো। এই জিরো থেকে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিসরা এবং কাইসার সেটার ভান্ডারটা তাদের হাতে দিয়ে নিয়ে আসলো, ওমর বিন খাত্তাব, আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সো these are examples যে ইউনফিকু কাইফা ইয়াশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে ধনী করতে চান, রিজক দিতে চান, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। কাজে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হই থ্রু his Asma এবং সিফাত। ইয়া রাজ্জাক করে আপনি আল্লাহকে ডাকেন, হে রিজিক দাতা, এমন করে আল্লাহর কাছে ডাকেন। এবং আমরা যেন ইহুদিদের মতো না হই যে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করে লানাত ছাড়ার কিছুই পাওয়া যাবে না। এবং এই যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দরভাবে বললেন যে এই কোরআনটা আসলেই কত বড় একটা মানে হেদায়েতের বই। কাদের জন্য? হুদান লিল মুত্তাকিন। আমরা সূরা ফাতিহা, সূরা বাকারার সর্বপ্রথমে এটা পড়ে থাকি, হুদান লিল মুত্তাকিন। কিন্তু যদি আপনি মুত্তাকিন না হন, কোরআন সম্পর্কে যদি ডাউট থাকে, আল্লাহ সম্পর্কে যদি এরকম খারাপ ধারণা থাকে যে আল্লাহ আমার উপরে জুলুম করেছেন, আল্লাহ কেন এটা করেছেন, এইসব বিভিন্ন কমেন্টস, খারাপ ধারণা করা আল্লাহ সম্পর্কে, আকিদাটা ক্লিয়ার না থাকা, আসমা এবং সিফাতে সম্বন্ধে না জানা, এইসব জিনিসগুলা দেখা যায় যে কোরআন তার জন্য হেদায়েত হচ্ছে না, বরং ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা, শুধু কোরআনটাকে সে পড়েই ভুল ধরার চেষ্টা করে। অনেকে এরকম টেন্ডেন্সি আছে, আচ্ছা আল্লাহ অমুক জায়গাতে, এটা হচ্ছে তো ওরিয়েন্টালিস্ট এবং ইহুদি এবং খ্রিস্টানদের এটা মিশন, যে মুসলমানদেরকে দুই একটা আয়াত আর একটা আয়াত, খুব শ্যালো নলেজ, খুব মানে কিছু জানে না, খুব শ্যালো নলেজ, কোরআন শরীফে হয়তো ভালো করে সূরা ফাতিহাটাও পড়তে পারে না, কিন্তু দেখা যাবে যে খুব একটা ডিপ একটা আয়াতকে নিয়ে এসছে, সে নিজে করছে না, শুনে আসছে কোনো একটা ইউটিউব থেকে অথবা কোনো একটা থেকে নিয়ে এসে খুব বড় করে অ্যাজ if যে সে বড় একজন আলেম হয়ে গেছে, এটাকে নিয়ে ডিসকাস করছে। এদের জন্য ইহুদিদের মতন তুগিয়ানান ওয়া কুফরা, ইহুদিরাও এই কাজটা করেছিল। একটা আয়াত পড়লো যে ও আকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা আল্লাহকে ঋণ দাও, আল্লাহকে ধার দাও, আকরিদুল্লাহ কারদান হাসানা।
পুরা কোরআনের হেদায়েতটা বাদ দিয়ে এই যে যেটার একটা মিনিং আছে যে গরিব মিসকিনদেরকে দান করো, এটা মানে হচ্ছে যে আল্লাহকে ধার দেওয়া, কারণ ধার দেওয়া মানে হচ্ছে এটা আবার রিটার্ন পাবে। তুমি যদি আল্লাহকে ধার দাও, মানে মিসকিনদেরকে যদি একটা রিয়াল দাও, একটা টাকা দাও, আল্লাহ সুবহানাহু তোমাকে 700 গুণ বেশি দিবে কিয়ামতের দিনে। কিয়ামতের দিনে 700 গুণ বেশি দিবে এবং দুনিয়াতেও তোমাকে এক সময় দিবে, ইয়া করবে। এই যে এটা মানে তো কার্দ, মানুষ কার্দ বলতে এটাই বুঝে যে এটা চলে যাচ্ছে না, বরং এক জায়গাতে সেভ হয়ে আছে, হিসাব নিকাশ আছে এবং একটা টাইম আবার তুমি রিটার্ন পাবে এবং অনেক গুণ রিটার্ন পাবে, তাই না? তো এই মিনিংটাকে সে বলল যে আল্লাহ তো তার মানে গরিব, তাই না? দেখেন এই যে কোরআনই এসে যখন তার এই ইন্টারপ্রিটেশনটা মনের ভিতরে যখন এরকম ইভিলনেস থাকে, তখন কোরআনের আয়াত তার জন্য এরকমই হবে। কাজেই এখান থেকে একটা বড় লেসন্স যে আমরা যেন কোরআন আয়াত পড়ার সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যদি পারেন ওযু করে পড়েন, ভালো নিয়াত নিয়ে পড়েন, হেদায়াত পাওয়ার জন্য কোরআনটা আমরা যেন পড়ি। এবং এরকম অনুপাতে এরকম অনেক আয়াত আমরা পাবো, যেমন সূরা ফুসসিলাতে 44 নম্বর আয়াত, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। হে নবী, আপনি বলে দিন যে এই কোরআনটা যারা ঈমান আছে তাদের জন্য হিদায়া এবং শিফা এবং সব রোগ মুক্তি করবে, নিফাকের রোগ, শারীরিক রোগ, ফিজিক্যাল রোগ, মেন্টাল রোগ, তাকে হেলথ দিবে তার হার্টে, তার ফিজিকে, মানে এভরিথিং is হুদান ওয়া শিফা এই কোরআনটা। তারপরে বললেন ওয়াল্লাযীনা লা ইউমিনুন, যারা এটার উপরে বিশ্বাস করে না, ফি আযানিহিম ওয়াকরুন, কোরআনটা কানে ঢুকবে না, ওয়া হুয়া আলাইহিম আমা, এবং এটা তাদের অন্ধকারেরই কারণ হয়ে থাকবে, যদিও এটা নূর। উলাইকা ইউনাদুনা মিন মাকানিন বাঈদ। এবং সূরা ইসরার অথবা বানী ইসরাইলের 82 নম্বর আয়াতেও আপনারা পড়বেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন, মুমিনদের জন্য শিফা এবং রাহমা, ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। যারা জালিমিন, যারা এই এত বড় একটা সোর্স অফ নূরকে বাদ দিয়ে এসে যাবে অন্য অন্য বিভিন্ন সোর্স, ম্যান মেড সোর্সের কাছে যখন যাবে, জালিমিন এদের নাম, ইল্লা খাসারা, তারা বরং তত বেশি খাসারার দিকে যাবে, তত বেশি খাসারার দিকে যাবে। কাজেই এটা আরেকটা বড় পানিশমেন্ট ইহুদিদের, এবং এই উম্মত থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুঁশিয়ার করে দিচ্ছেন যারা ইহুদিদের মতন কাজ করে তাদের একটা সবচেয়ে বড় পানিশমেন্ট যে যখন এত বড় একটা নূরের সোর্সটাকে থেকে আপনি হেদায়েত পাচ্ছেন না, এর চেয়ে বড় পানিশমেন্ট আর কি হতে পারে যে যখন কোরআনই হয়ে যাবে আপনার শত্রু, আমার শত্রু। কাজেই আমরা মুত্তাকিন হওয়ার চেষ্টা করি, তাড়াতাড়ি আল্লাহর কাছে ফেরত যাই। কন্টিনিউশন, এই পানিশমেন্টের আরেকটা কন্টিনিউশন আমরা এখানে দেখলাম, ওয়ালকাইনা বাইনাহুমুল আদা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এটাও আরেক রকমের পানিশমেন্ট, মানে দুনিয়ার একজন আরেকজন শত্রুকে যখন পানিশমেন্ট দিতে চায়, তার একটা লিমিটেশন আছে, মানে একটা লেভেলে যে সে স্টপ হয়ে যেতে পারে, কারণ তার চেয়ে আর বেশি ইনফ্লুয়েন্স নাই। কিন্তু আল্লাহ যখন তার শত্রুকে, আল্লাহর দুশ্মনদেরকে যখন পানিশমেন্ট দিতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ে অফ পানিশমেন্টটা it's beyond imagination. কারণ ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার টুলস অফ পানিশমেন্টটা মানুষ জানে না। ফেরেশতা, পানি, বাতাস, সাইকোলজি, হার্টের ভিতরের যে psychology, volcano, earthquake, name it, তাই না? এটার কোনো শেষ নাই। ওই জন্য একটা বড় পানিশমেন্টের কথা এখানে আল্লাহ বললেন যে তাদের ভিতরে পরস্পরে আদাওয়া এবং বাগদা, তাদের ভিতরেই শত্রুতা। এবং আমরা এভরিডে ইসরায়েলে আপনারা যদি মিডিয়া এবং তাদের ইয়ে দেখেন যে কত বড় মানে তাদের ভিতরে বিভক্ত, শাবাকের ইয়াকে স্যাক করে দিল, তারপর এক্সট্রিমদেরকে কাছে নিয়ে আসছে। ওইদিকে রাস্তাতে এভরিডে আপনি দেখবেন যে তেল আবিবে রাস্তাতে এই প্রিজনার্সদেরকে যাদেরকে বন্দি করে রেখেছে সেটাকে সামনে রেখে কত বড় মিছিল হচ্ছে। এবং এই যে তাদের ভিতরেই পরস্পরে ইসরায়েল অ্যাজ এ স্টেট ভিতরটা পুরা ভাঙ্গা, আদা ওয়াল বাগদা। ইভেন এখন শোনা যাচ্ছে যে ইভেন ট্রাম্পও খুব একটা পাত্তা দিচ্ছে না, তার অ্যাটেনশন এখন রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ নিয়ে, এই ইসরায়েলকে খুব একটা বেশি পাত্তা দিচ্ছে না। সো এগুলো সব কিছুই আসলে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইন্ডিকেট করলেন এবং অন্য অন্য জায়গাতেও আপনারা পাবেন, তাহসাবুহুম জামিআন ওয়া কুলুবুহুম শাত্তা, যে তাদেরকে ভাববে যে তারা এক, কিন্তু আসলে তাদের হার্টটা একবারে বিভক্ত, হার্টটা বিভক্ত। এবং এটা থ্রুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা এভাবে বিভক্ত হয়েও না। ওই জন্য মুসলমানদের ইউনিটিটা অ্যারাউন্ড কোরআন এবং হাদিস, এটা হচ্ছে একটা সবচেয়ে বড়, একটা বড় পাওয়ারফুল হাতিয়ার। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, ইহুদিদের মতন তোমরা হয়েও না, একত্র হয়ে থাকো হাবলিল্লাহ। ওই জন্য মানে বারবার যেগুলা ইন্ডিকেশন যে ভ্যালু অফ the কোরআন, যখন আমরা কোরআনকে ভালোবাসবো, মুত্তাকিন হব, মুমিনিন হব, তখন এক নম্বর কোরআন আমাদেরকে বেনিফিট দিবে, দুই নম্বর এটা আমাদেরকে জমা করবে একটা জায়গাতে, একটা জায়গাতে আমাদের ভিতরে ইউনিটি দিবে। এবং যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউনিটিটা দেন তখন মিরাকল এবং ম্যাজিক আমরা দেখতে পাই। কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাহা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ যেন আমাদেরকে মুমিনদের ভিতরে রাখেন এবং এই সব ইহুদিদের এই ক্যারেক্টার্স এগুলো থেকে আমাদেরকে মুক্তি করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।